জামায়াতে ইসলামীর শীর্ষ নেতা এ টি এম আজহারুল ইসলামকে মানবতাবিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ড থেকে খালাস দেওয়ার পর দলটির আমির ডক্টর শফিকুর রহমান একাধিক প্রতিক্রিয়া জানিয়েছেন। তিনি বলেন, সত্যকে কোনো কিছু দিয়ে ঢেকে রাখা যায় না। তিনি আরও বলেন, এই রায় প্রমাণ করেছে যে মিথ্যা পরাজিত হয়েছে এবং সত্য বিজয়ী হয়েছে। রায়ের আগে ও পরে জামায়াত আমির তার ফেসবুক পেজে দুটি স্ট্যাটাস দেন। প্রথমটিতে তিনি আল্লাহর রহমত প্রার্থনা করেন এবং দ্বিতীয়টিতে আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ লিখে রায়ের প্রতি সন্তুষ্টি প্রকাশ করেন। এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, এই রায় প্রমাণ করেছে যে সত্যকে কোনো কিছু দিয়ে ঢেকে রাখা যায় না। তিনি আরও বলেন, এই রায় প্রমাণ করেছে যে মিথ্যা পরাজিত হয়েছে এবং সত্য বিজয়ী হয়েছে। জামায়াতের অন্যান্য নেতারাও এই রায়কে সিন্ডিকেটেড অবিচারের অবসান এবং সত্যের বিজয় হিসেবে অভিহিত করেছেন। এই রায়ের ফলে এ টি এম আজহারুল ইসলামের মুক্তিতে আর কোনো আইনি বাধা নেই। আইনজীবীরা জানান, তিনি যদি অন্য কোনো মামলায় গ্রেপ্তার না হন, তবে তাকে তাৎক্ষণিক মুক্তি দেওয়ার নির্দেশ দিয়েছে আপিল বিভাগ। এই রায় বাংলাদেশের বিচার বিভাগের ইতিহাসে একটি উল্লেখযোগ্য ঘটনা, কারণ এটি প্রথমবারের মতো মানবতাবিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত কোনো ব্যক্তির খালাসের নজির স্থাপন করল।